Hello everyone, this is Prithee's Dunia এবং পৃথ্বীস দুনিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গিয়েছিলাম এবার ঈদের ছুটিতে সবাই মিলে কাপ্তাই। কাপ্তাই গিয়ে আমরা অনেক মজা করেছি। আমরা বোটে উঠেছিলাম, এ এক অপূর্ব সুন্দর, অসাধারণ, খুব সুন্দর। অনেক গরম ছিল, অনেক রোদ, আমরা সবাই ক্লান্ত হয়ে গেছিলাম যেতে যেতে। বাট আমাদের একদিনের জার্নি ছিল যে এই জন্য আমাদের একটু ক্লান্ত লাগছিল, কিন্তু খুব ভালো লাগছিল। অনেক সুন্দর জায়গাটা। নৌকায় ওঠার পরে ফ্রেশ একটা বাতাস ছিল, ভালো লাগছে। পৃথ্বী, তারপর পৃথ্বী ভাইয়েরা, মাসিমণি সবাই আমরা একসাথে ঘুরতে গেছিলাম। এটা কাপ্তাইয়ের একটা টুরিস্ট স্পট ছিল, ওয়াগ্গা ছড়াতে অনেক গেছিলাম। পৃথ্বী তো ওর মাসিমণির সাথে ঘুরতে অনেক মজা পায়, তো পৃথ্বী ওর মাসিমণির সাথে ঘুরতেছে। আর কৌশিক কাব্যকে ওর বাবা আগে নিয়ে ঘুরে আনছেন। আর এখানে হচ্ছে যে উঠছিলাম, সেখানে অনেক মজা হয়েছে। অনেক রোদ ছিল ওদিন, ওদিন রোদে আমাদের অবস্থা পুরো খারাপ ছিল, বাট বাতাস ছিল। অত উপরে যখন উঠছি আমরা অনেক বাতাস পাইছিলাম। যাওয়ার পর তো আমরা চলে যাচ্ছিলাম। পৃথ্বীর মনটা খুব খারাপ, একে তো রোদ, তার মধ্যে পৃথ্বী সকাল থেকে তেমন কিছু খায় নাই, বেশি করে খিদা লাগছে। পরে এর বাবা বলতেছে তোমাকে নেমে আগে খাওয়াই নিব, তুমি অনেক দুর্বল হয়ে যাচ্ছ। আমাদের অবস্থা সত্যি খুব খারাপ ছিল, বাট খুবই ভালো লাগছে ওইখানে যাওয়ার পরে। মৃদু মৃদু বাতাস, সৃষ্টিকর্তা যেন নিজের হাতে তৈরি করছে, খুবই ভালো ছিল। ঘুরতে ঘুরতে আর পৃথ্বীর বাবা এদেরকে সামলাতে পারে, এরা তো বোটে মানে আধা ঘন্টাও থাকবে না এরা বোটে। এরা তো না পারে এখান দিয়ে নেমে লাফালাফি করবে, মানে এদের কোনো ভয় নাই। এদেরকে ধরে রাখা যে কি রিস্কি ছিল উপরে উঠে আমি বুঝি না। আমরা তো এদেরকে রাখতেই পারতেছিলাম না। এটা কি কি কনফিডেন্স নিয়ে ঘুরতেছে, এটা যে পড়ে যাবে বাইরে, এখানে রিস্ক আছে, এদের কোনো মাথায় মাথা নেই ওইটা নিয়ে ঘুরতেছে। এদেরকে ধরে রাখা অসম্ভব। তারপর আমরা চেষ্টা করতেছি ওদেরকে একটু এন্টারটেনমেন্ট করার, এদিকে ঘুরে ওদিকে ঘুরাই, মোবাইল দেখাই। ওরা কি আর প্রকৃতি বোঝে? হুম, ওরা তার প্রকৃতি বোঝে না, সেজন্য ওরা পাহাড়ও বোঝে না, নদীও বোঝে না, কিছু বোঝে না। ওরা তো রিল্যাক্সে দৌড়াদৌড়ি করতেছে। আর কাব্য তো কোনো ভয় নাই। আর আমরা একটু লেকের পানিতে গিয়ে পাটা ধুলাম, ভাল লাগতেছিল, শান্তি লাগতেছিল। পাটা ভিজাইতে কি যে শান্তি। আর এই পুরো ব্লু কালার, স্কাই ব্লু কালারের পানিটা খুব সুন্দর, আমাদের থেকে অনেক ভালো লাগছে। বসলাম একটু আনারস খাইতে, পাহাড়ি আনারসগুলো এত স্বাদ, এত মিষ্টি, আর ওনাদের ব্যবহারটা খুব ভালো। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন কিন্তু।